নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নবগ্রহ ও দশ দিকের দেবতার পূজা দু হাজার একুশের সকল সমস্যা মুক্তি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জানাবো দশ দিকের দশ দেবতা সম্পর্কে। আমি জানাবো নবগ্রহে পূজার মন্ত্র, যে মন্ত্র সারা বছর জপ করতে পারলে দু হাজার একুশে কোনো সমস্যাই তাদের স্পর্শ করতে পারবে না। সকল সমস্যা তাদের কাছে এসে অবশ্যই থেমে যাবে এবং দু হাজার একুশের নাম্বার ওয়ান রাশি হবে বৃশ্চিক রাশি। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশিদের নিয়ে। বৃশ্চিক রাশিরা দু হাজার একুশে একটি সংঘর্ষের বছরের মধ্যে অবশ্যই প্রবেশ করতে চলেছে। সংঘর্ষের বছর কেন? কারণ এই বছরের সংখ্যাতত্ত্ব বিচারে সংখ্যা হচ্ছে পাঁচ, দুই প্লাস দুই প্লাস এক ইকুয়ালস টু ফাইভ। ফাইভ যেহেতু বুধের সংখ্যা এবং বৃশ্চিক রাশি যেহেতু মঙ্গলের কারক এবং মঙ্গল এবং বুধ শত্রু, তাই দু হাজার একুশ অবশ্যই সংঘর্ষ, লড়াই এবং চ্যালেঞ্জের বছর হতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। তাই এই চ্যালেঞ্জের বছরে প্রবেশ করার পূর্বে অবশ্যই কিছু প্রোটেকশান নেওয়া, কিছু ঢাল নেওয়া, কিছু বর্ম নেওয়া অবশ্যই প্রয়োজন বৃশ্চিক রাশিদের নিয়ে। তাই আমি এই ভিডিওয় বৃশ্চিক রাশিদের দশ দিক আমাদের যা দিয়ে এই ব্রহ্মাণ্ড তৈরি হয়েছে সেই দশ দিকের দশ দেবতার নাম জানাবো এবং দশ দিকের কোন গ্রহ অধিপতি তাদের নাম জানাবো এবং গ্রহেদেরও নাম জানাবো এবং অবশ্যই সেই গ্রহদের পূজার মাধ্যমে কিভাবে দু হাজার একুশকে আপনি অবশ্যই সুখী, আনন্দপূর্ণ এবং অবশ্যই জীবনে উন্নতির পথে নিয়ে যেতে পারবেন তা আমি জানিয়ে দেবো। আসুন এবার একে একে জেনে নিই যে দশ গ্রহের অর্থাৎ দশ দিকে দশ দেবতা সম্পর্কে। আপনারা সকলেই জানেন দশটি দিক আছে আমাদের: উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু এবং ঊর্ধ্ব এবং অর্ধ। অর্থাৎ এই যে দশ দিক আমাদের রয়েছে, এই দশ দিকের দশ দেবতা রয়েছে। উত্তর দিকের গ্রহ হচ্ছে বুধ, দেবতা হচ্ছেন কুবের, ও রং হলো সবুজ। ঈশান কোণ, ঈশান কোণের গ্রহ হচ্ছে বৃহস্পতি, দেবতা হচ্ছেন শিব, রং হচ্ছে হলুদ। এবং ঈশান কোণের পর অগ্নিকোণ, অগ্নিকোণ, অগ্নিকোণের গ্রহ শুক্র, দেবতা হচ্ছেন অগ্নিদেব, ও রং হচ্ছে হালকা সাদা।
পূর্ব দিক, পূর্ব দিকের গ্রহ হচ্ছেন রবি, দেবতা হচ্ছেন ইন্দ্র, রং হচ্ছে কমলা বা লাল। এরপরে নৈঋত কোণ, নৈঋত কোণের গ্রহ হচ্ছেন রাহু ও কেতু, দেবতা হচ্ছেন অলক্ষী বা নিত্রী, রং হচ্ছে কালো। দক্ষিণ দিক, দক্ষিণ দিকের গ্রহ হচ্ছে মঙ্গল, দেবতা হচ্ছে যমদেব, রং হচ্ছে লাল। পশ্চিম দিক, পশ্চিম দিকের গ্রহ হচ্ছে শনি, দেবতা হচ্ছেন বরুণ, রং হলো নীল। এবং বায়ুকোণ, বায়ুকোণের অবশ্যই গ্রহ চন্দ্র, দেবতা পবনদেব, রং হচ্ছে সাদা। এবং ঊর্ধ্ব, ঊর্ধ্বের দেবতা হচ্ছেন ব্রহ্ম এবং অধ, অধের দেবতা হচ্ছেন অনন্ত। সুতরাং আমি অবশ্যই দশ দিকের দশ দেবতার নাম বলে দিলাম। এই দশ দিকের দশ দেবতা পূজার জন্যে অবশ্যই আপনাদের যে গ্রহদের নাম বললাম সেই গ্রহদের অবশ্যই পূজা অর্চনা করতে হবে। আপনাদের পূজা অর্চনা করতে হবে সূর্যের সূর্য মন্ত্র জপ করে, আপনাকে পূজা অর্চনা করতে হবে চন্দ্রের চন্দ্রমন্ত্র জপ করে, আপনাকে পূজা অর্চনা করতে হবে মঙ্গলের মঙ্গলের মন্ত্র জপ করে, বুধের বুধের মন্ত্র জপ করে, বৃহস্পতির বৃহস্পতির মন্ত্র জপ করে, শুক্রের শুক্রের মন্ত্র জপ করে, শনি শনির মন্ত্র জপ করে এবং রাহু ও কেতুর শান্তি মন্ত্র জপ করে অবশ্যই এই গ্রহদের পূজা করতে হবে। যেহেতু এই নটি গ্রহ দশটি দিকের স্বামী, দশটি দিকের মালিক, দশটি দিকের প্রভু, তাই অবশ্যই এই নটি গ্রহের আপনি যদি ঠিকঠাক পূজা অর্চনা করতে পারেন তাহলে অবশ্যই দু হাজার একুশে কোনোভাবেই স্পর্শ করতে পারবে না কোনো সমস্যা। এবার আসুন জেনে নিই আপনি কীভাবে পূজা অর্চনা করবেন। আপনি অবশ্যই মন্ত্র তো জানেন না, আমি অবশ্যই মন্ত্র বলে দিচ্ছি, সেই মন্ত্রগুলি আমি স্ক্রিনে দিয়ে দেবো। সেই মন্ত্রগুলো আপনারা অবশ্যই খাতায় টুকে নেবেন এবং অবশ্যই সারা বছর জপ করবেন, জপ করলে উপকৃত হবেন। সূর্য মন্ত্র প্রথমে ওম হাং হিং ওং স সূর্যায় নমঃ, এই মন্ত্র রবিবার সকালে স্নানের পর একশো আটবার জপ করা উচিত সারা বছর দু হাজার একুশে। আমি অবশ্যই স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। চন্দ্রের মন্ত্র ওম সাং সিং সোং স চন্দ্রমাস নমঃ, এই মন্ত্র অবশ্যই সোমবার সকালে একশো আটবার জপ করবেন। মঙ্গলের মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রোং স ভোমায় নমঃ, এই মন্ত্র অবশ্যই মঙ্গলবার সকালে স্নানের পর একশো আটবার জপ করবেন। এবং বুধের বীজ মন্ত্র একশো আটবার জপ করবেন অবশ্যই ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ এই মন্ত্র, এবং অবশ্যই বৃহস্পতির মন্ত্র এবং অবশ্যই শনির মন্ত্র, রাহুর মন্ত্র, কেতুর মন্ত্র, সমস্ত মন্ত্র অর্থাৎ নবগ্রহের মন্ত্র আমি স্ক্রিনে দিয়ে দেবো। স্ক্রিন থেকে আপনারা অবশ্যই মন্ত্রগুলি টুকে নেবেন। টুকে নিয়ে আপনারা সারা বছর অর্থাৎ দু হাজার একুশ ভোর এই মন্ত্রগুলি জপ করবেন। এই নবগ্রহ মন্ত্র কিভাবে জপ করবেন তাও আমি স্ক্রিনে লিখে দেবো। সেই মন্ত্রগুলো জপের মাধ্যমে আপনারা দু হাজার একুশের সমস্ত সমস্যাকে নির্মূল করতে পারবেন। কারণ গ্রহ মন্ত্র জপ করলে অবশ্যই গ্রহরা সন্তুষ্ট থাকেন এবং দশটি দিকের মালিক যেহেতু দশটি গ্রহ এবং দশটি দেবতা, এই মন্ত্র জপের মাধ্যমে অবশ্যই আপনি দশ দেবতাকে যেমন সন্তুষ্ট করবেন এবং কোনো দিক থেকেই আপনার কোনো বিপদ আসতে পারবে না। আপনি সমস্ত দিককে অবশ্যই আপনার জীবন থেকে নিরাপদে রাখতে পারবেন। তাই বলে যদি ভিডিও ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম।